দুর্গাপুরে ইন্ডিয়ান অয়েল আবাসনের ভিতর অগ্নিকাণ্ড। কমপক্ষে এখনো পর্যন্ত যেমনটা এখানে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে ছজন আহত হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি ইন্ডিয়ান অয়েলের সে আবাসনের সামনে। এখানে চারতলা এই আবাসনগুলির মধ্যে তিনশো চার নাম্বার তিনতলায় এই আবাসন, সেখানে আজকে দুপুরে হঠাৎই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং তারপরে যেমনটা জানা যাচ্ছে যেখানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে এবং দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। নিমিষের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। এরপরই স্থানীয়রা দমকল এবং স্থানীয় থানায় খবর দেয়। পুলিশ এবং দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং তাদেরকে উদ্ধার করে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে স্থানীয় বা আবাসিকরা তেমনভাবে কিছু বলতে না চাইলেও যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে, তিনশো চার নম্বর আবাসনে একজন গর্ভবতী মহিলা সহ একজন বাচ্চা ছিলেন এবং তার পাশে তিনশো তিন নম্বর আবাসনেও একজন তাদেরকে উদ্ধার করতে এসে আহত হয়েছে। মোট ঘটনায় ছজন আহত হলেও গুরুতর আহত অবস্থায় চারজন দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন।
কি হয়েছিল ঘটনা?
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা কল আসে যে একটা ইন্ডিয়ান অয়েলের ইয়েতে আবাসনতে ওখানে একটা গ্যাস ফায়ার হয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে নাকি। আমরা আসে দেখছি, যখন দেখছিলাম কিছু সিভিক পুলিশ একজন ভদ্রমহিলাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছেন। আমরা দেখছিলাম প্রচণ্ড আগুনের ফ্লেম বেরোচ্ছিলো জানলা দিয়ে দুদিক। আমরা আহ, মোটামুটি আহ, আধা ঘন্টার চেষ্টায় আ- আগুনটা কন্ট্রোলে এসেছি, ইউজ করি আমরা গিয়ে তার ভিতরে এন্ট্রি করলাম। ভিতরে এন্ট্রি গিয়ে দেখলাম কোনো আর সেরকম কিন্তু আর ইয়ে ছিল না, কেজুয়ালি ছিল না। কাজ করলাম, তারপরে আমরা ভিতরে গিয়ে এন্ট্রি নিয়েছি। এন্ট্রি নেওয়ার পর দেখলাম ঠিক আছে সব। এবারে উম, ওনাকে এখন জানি না কজন ছিল ভিতরে, আমি বুঝতে পারছি না কিছু।
কি থেকে হয়েছে মনে হচ্ছে, কি দেখলেন?
কি থেকে দেখলাম তো একটা তো গ্যাস সিলিন্ডার পুরোটাই বাস্ট হয়েছে, সিলিন্ডার, ইন্ডিয়ান অয়েলের সিলিন্ডার।
তো কতজন ইনজোর্ড আছে এই ঘটনায়?
ইনজুরিড আমি আপাতত আহ, একজনকে দেখেছি আমরা যখন আসি, বাকিরা ওনারা বলছে আরও ছিল, ওনারা নাকি আছে, এখন ঠিক জানি না ব্যাপারটা।
এখন স্বাভাবিক?
সব এখন স্বাভাবিক।
যে যেটা দেখা যাচ্ছে যে আপনারা যে পেছন দিক থেকে রেস্কিউ করেছেন, সেখানে সিঁড়িটা পুরোপুরি নেই, ঠিক আছে?
না, পিছন দিক দিয়ে রেস্কিউ, হ্যাঁ ওটা হ্যাঁ ওটা হ্যাঁ
এই যে এখান থেকে যেটা দেখাচ্ছে যে একটা
পিছন দিক থেকে কি দরজা ভেঙে রেস্কিউ করতে হয়েছে?
হ্যাঁ, না না, ওটা রেস্কিউটা আমরা করিনি, রেস্কিউটা ওনারা করেছে।
মানে এই সিঁড়িটা তো আপনাদের?
কিভাবে করেছে?
ওরা জানি না, ঠিক বলতে পারছি না। আমরা যখন এসেছি তখন রেস্কিউ করে নিয়ে যাচ্ছে, একটা সামনের দিকে নিয়ে যাচ্ছে, পিছন দিকে কিছু নিয়ে যাচ্ছে, এটা আমাদের না।
আচ্ছা।
এখানে কিছু ছিল মনে হয়, এটা আমাদের না।
এই ঘটনায় আতঙ্ক নেমে এসছে আবাসিকদের মধ্যে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.